বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া ঈদের দিনে দলের নেতাকর্মীদের উদ্দেশ্যে একটি video ভাষণ দিয়েছেন বা শুভেচ্ছা বার্তা দিয়েছেন। সেই বার্তা কি ডক্টর মোহাম্মদ ইউনূসকে লক্ষ্য করে দিয়েছেন? কোনো মেসেজ দিয়েছেন? অনেকে মনে করেন না, তিনি সাধারণভাবে কিছু কথাবার্তা বলেছেন এবং সেটাই স্বাভাবিক। কি বলেছেন তিনি? গণতন্ত্র প্রতিষ্ঠা করতে সকলকে ঐক্যবদ্ধ থাকতে হবে। এর মধ্যে সমস্যাটা কোথায়? মানে আরেকটা কথা বলেছেন যে সকলে মিলে ভোটের অধিকার প্রতিষ্ঠা করতে হবে। এখানে কিন্তু মানে কোনো টার্গেট নেই। টার্গেট এটা হলো যে সবাই মিলে গণতন্ত্র এবং ভোটের অধিকার প্রতিষ্ঠা করতে হবে। তো এটা তো ভালো, কাউকে তো বিচ্ছিন্ন করা, কাউকে ধরো মারো কাটো, সেরকম তো কোনো বার্তা নেই। কিন্তু এই খবরটা আনন্দবাজার পত্রিকা খুব গুরুত্ব সহকারে প্রচার করেছে। তারা বলছে ওই যে সরাসরি কারো নাম না নিলেও জাতীয় সংসদের ভোট ঘোষণায় টাল বাহানার জন্য মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারকে খালেদা জিয়া নিশানা করেছেন বলে অনেকে মনে করছেন। কে মনে করছেন? আনন্দবাজার পত্রিকা এবং ভারতীয়রা ছাড়া আর কেউ মনে করছেন বলে আমার জানা নেই। কেননা সেদিন খুব তিনি সামগ্রিকভাবে দেশের মানুষ, দেশের রাজনীতি এবং সবাই মিলেমিশে গণতন্ত্র প্রতিষ্ঠা করা, ভোটের অধিকার প্রতিষ্ঠা করা, সেই কথাটি বলেছেন। এখানে টাল বাহানা করছে ডক্টর মোহাম্মদ ইউনূস, সেটা তো অন্য ইস্যু। ডক্টর মোহাম্মদ ইউনূস তো একেবারে বলেননি যে না ভোটই হবে না, তিনি একটা সম্ভাব্য ডেডলাইন দিয়েছেন সংস্কারের স্বার্থে। বিরোধীরা বলছেন যে না, এত সংস্কার সম্ভব না, মোটামুটি একটা সংস্কার দিয়ে একটা সংস্কারেরও একটা ডেডলাইন থাকা দরকার, নির্বাচনেরও একটা ডেডলাইন থাকা দরকার। খুব মৌলিক কোনো পার্থক্য নেই, সংস্কার মানে একেবারেই না এরকম কোনো ঘোষণা বলেনি। তবে বলছেন যে যে সংস্কারই হোক না কেন সেগুলি বাস্তবায়ন করবে হচ্ছে পার্লামেন্ট, নির্বাচিত পার্লামেন্ট। কারণ একমাত্র তাদেরই ম্যান্ডেট আছে যে যে কোনো সংস্কার, যে কোনো পরিবর্তন বাস্তবায়ন করার। তো এটা এই মত পার্থক্যটাকে একেবারে খালেদা জিয়াকে নিয়ে আসছে আনন্দবাজার পত্রিকা এবং ইউনূসের মুখোমুখি দাঁড় করাচ্ছে। এতে দূরভিসন্ধি বোঝা যায় যে ভারতের চেষ্টা হচ্ছে একটা ঝামেলা বাঁধানো, গোলমাল পাকায় দেয়া। গোলমাল পাকাইলে দেশের মানুষ বলবে যে দূর, তাহলে তো হাসিনাই ভালো ছিল। এই এরকম একটা পারসেপশন তৈরি করা বা একটা বিশৃঙ্খলা তৈরি করা বাংলাদেশে, এইটা হচ্ছে ভারতের নানা রকম বয়ান। এই জন্য একবার সেনাপ্রধানকে নিয়ে সেনাবাহিনী সম্পর্কে পাকিস্তানের ইন্টেলিজেন্স আইএসআই ঢুকে পড়েছে বাংলাদেশ সেনাবাহিনীর ভিতরে, এরকম নানা রকম কাল্পনিক তথ্য। এখন চীনকে যুক্ত করে ইউনূস কেন এই কথা বললো, ওই কথা বললো, ইউনূস কেন বললো সেভেন সিস্টার্স স্থল বেষ্টিত, সুতরাং তারা বাংলাদেশের উপর নির্ভরশীল, এইসব কথাবার্তা বলছে কেন, সেখানে চীনকে কেন ডাকছে, এইসব নিয়ে নানা রকম দেখবেন যে জল্পনা কল্পনা তাদের পত্রপত্রিকার মধ্যে। আর তাদের কিছু কিছু বয়ান তো খাইছে যে বাংলাদেশে উগ্রবাদীদের উত্থান ঘটছে, খেলাফত প্রতিষ্ঠা, এবং সেটা নিউ ইয়র্ক টাইমস একটা রিপোর্ট করছে। তো এইসব মিলে একটা ঝামেলা পাকানো হচ্ছে ভারতের অন্যতম উদ্দেশ্য। সেই কারণে দেখা যাচ্ছে যে বেগম খালেদা জিয়ার একটা বক্তব্য, ঈদের দিনের একটা কমন বক্তব্য, সেই বক্তব্যটাকেও এটা ইউনূস সরকারের বিরোধী হিসেবে প্রমাণ করার চেষ্টা করছে। এখানে তিনি বলছেন যে পুরোপুরি সুস্থ হলে পুত্র তারেককে নিয়ে খালেদা বাংলাদেশে ফিরবেন বলে জল্পনা রয়েছে। এই আবহে তিনি গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার লড়াইয়ের বার্তা দিয়েছেন। ভার্চুয়াল বক্তৃতায় বলেছেন, সকলে মিলে ভোটের অধিকার প্রতিষ্ঠা করতে হবে। সরাসরি কারণ নাম না নিলেও জাতীয় সংসদের ভোট ঘোষণায় টালবাহানার জন্য ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন সরকারকেই নিশানা করেছেন বলে অনেকে মনে করছেন। গত আগস্টের 8 তারিখে ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার শপথ নেওয়ার পরেই বিএনপি নেত্রী খালেদা জিয়ার সব মামলা তুলে নেওয়া হয়, তার কারাদণ্ড মওকুফ করে দেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। অন্যদিকে শেখ হাসিনার জামানায় গ্রেপ্তার এড়াতে লন্ডনে স্থায়ীভাবে বসবাস করছিলেন তারেক রহমান। 5ই আগস্ট জনবিক্ষোভের জেরে প্রধানমন্ত্রী পদে ইস্তফা দিয়ে হাসিনা দেশ ছাড়ার 3 দিন পর অন্তর্বর্তী সরকারের মুখ্য উপদেষ্টার দায়িত্ব নেন ইউনূস। তারপর থেকে ধারাবাহিকভাবে দ্রুত নির্বাচন চেয়ে তার উপরেই চাপ দিয়ে চলেছে বিএনপি। যদি
বিএনপির ফজলুর রহমান বলে এই দেশ স্বাধীন করেছে এবং স্বাধীন করে আপনাদেরকে মাফ করে দিয়েছেন বলেই আপনারা বেঁচে আছেন। কত বড় দুঃসাহস, কত বড় ধৃষ্টতা। যেই বক্তব্য শেখ হাসিনা দিয়েছে, যেই বক্তব্য কাউয়া কাদের দিয়েছে, সেই একই বক্তব্য বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা ফজলুর রহমান দিয়ে বলছে দেশটা স্বাধীন করে আপনাদেরকে মাফ করে দিয়েছে। কাদেরকে? তৌহিদি জনতাকে। কাদেরকে? জামাত শিবিরকে। কাদেরকে? তাবলিগকে। কাদেরকে? ইসলাম প্রিয় নাগরিকদেরকে। এই ধরনের বক্তব্য দিয়ে বাংলাদেশ থেকে পালিয়ে গিয়েছে শেখ হাসিনা, আর বিএনপির কাউয়া কাদের এখন নতুনে রূপান্তরিত হচ্ছে আজকের এই ফজলুর রহমান সাহেব। এই ফজলুর রহমান সাহেব এখন ভয় পায় বাংলাদেশের জাতীয়তাবাদী ইসলামী মূল্যবোধের শক্তিকে, ফজলুর রহমান সাহেব এখন ভয় পায় ইসলামী মূল্যবোধের শক্তিকে, এবং এই ফজলুর রহমান সাহেব এখন পার্শ্ববর্তী দেশ ভারতের কথা মতো বাংলাদেশকে আজকের তলানিতে নেওয়ার জন্য, আওয়ামী লীগকে পুনর্বাসন করার জন্যই বিএনপির ছাতা ব্যবহার করে আজকের বিএনপিকে তলানিতে নিয়ে যাচ্ছে, ডুবিয়ে দিচ্ছে। যেটা বিএনপির কারো যদি এখন হুঁশ না আসে তাহলে এই বিএনপির আগামী দিনের রাজনীতি প্রশ্নবিদ্ধ হবে। আজকের এই ফজলুর রহমান সাহেব বারবার বাংলাদেশের স্বাধীনতার পক্ষের বিপক্ষের শক্তি আবার দাঁড় করানো শুরু করেছে। নিশ্চয়ই জনতা আপনাদের মনে আছে সেই 5ই আগস্টের কথা। শেখ হাসিনা যখন পালিয়ে গিয়েছে, পালানোর আগে একটা শব্দ চয়ন করেছিল, রাজাকার বলে গালি দিয়েছিল। সেই রাজাকারের বাচ্চা গালি দেওয়ার কারণে শেখ হাসিনাকে বাংলার জনতা কিন্তু তাড়িয়ে দিয়েছে। আজও সেই শেখ হাসিনার মতো করে ফজলুর রহমান তার সন্তানের ভূমিকা পালন করছে, তার ভাইয়ের ভূমিকা পালন করছে, তার পরিবারের ভূমিকা পালন করছে। এখন তিনি আবার বাংলাদেশের মানুষদেরকে বিভাজন তৈরি করছে, উনি নাকি দেশটা স্বাধীন করে দিয়েছে। কে বলেছে আপনি স্বাধীন করে দিয়েছেন? কে বলেছে আমার দেশকে আপনি মুক্ত করে দিয়েছেন? কে বলেছে আপনাকে বাংলাদেশের মানুষকে আমরা আপনার কারণে বেঁচে আছি? এত বড় ধৃষ্টতা আপনি কোত্থেকে দেখান? বাংলার জনগণ বাংলার জনগণের আধিপত্য নিয়ে বেঁচে আছে, তারা পাকিস্তানের কাছ থেকে মুক্ত হয়ে এদেশে কোনো আধিপত্যবাদকে প্রশ্রয় দিবে না, তারপরে নিজ দায়িত্বে বেঁচে আছে, যার কর্ম তার সেভাবেই তারা বেঁচে আছে। আমার রাজনীতি আমার, আপনার রাজনীতি আমার। আপনার কত বড় ধৃষ্টতা, আপনি বাংলাদেশের মানুষকে এখন আবার স্বাধীনতার সেই সকল চেতনা বিক্রি করে তারপরে এদেশকে বৈষম্য তৈরি করতে চান। ফজলুর রহমান সাহেব, আপনার এই সকল চটকদারি শয়তানি, এই সকল মানুষকে বিভাজন করার অপরাজনীতি, সেটাই দেশের জনগণ কোনোদিন গ্রহণ করবে না। সে কারণেই আপনি বলছেন যে আপনাকে কেন এখন মানুষ জুতা নিক্ষেপ করে, বোঝেন না? সে কারণেই আপনি বলছেন আপনাকে কেন থুতু নিক্ষেপ করে, আপনি বোঝেন না? আপনাকে থুতু নিক্ষেপ করে আপনার গলার কারণে, আপনার চাপার কারণে, আপনার গালের কারণে, আপনার ঠোঁটের কারণে, আপনার অভদ্রতার কারণে, আপনার ইতিহাস বিক্রি করার কারণে। বাংলাদেশের কোন জায়গায় আপনার মতো ফজলুর রহমান বিএনপি নয়, জামাত নয়, চরমনাই নয়, স্বয়ং একেবারে আল্লাহর ওলি হয়ে তাহাজ্জুদ পড়ে আসলেও আপনাকে জনগণ গ্রহণ করবে না, কারণ জনগণের ভালোবাসা পাওয়ার মতো যোগ্যতা আপনার নেই। আপনি ডাইরেক্ট ভারতের দালাল, পার্শ্ববর্তী দেশ থেকে এসে বাংলাদেশকে বিভাজন করে এই দেশটাকে ধ্বংস করার জন্য নেমেছেন। আবারও 53 বছর পরে দেশের স্বাধীনতার পক্ষের বিপক্ষের শক্তি সাজাচ্ছেন। এটা আমার দলের জন্য কোনোদিন কল্যাণ হবে না। অতএব ফজলুর রহমান সাহেব সাবধান হয়ে যান, আপনার এই সকল বক্তব্য পরিহার না করলে জনতার কাতারে কোনোদিন দাঁড়াতে পারবেন না। আপনিও ডুববেন, আর আপনি যেই দলের পরিচয় দেন সেই দলটাকে ডুবানোর জন্য আপনি পরিকল্পিতভাবেই রাস্তায় নেমেছেন। তৌহিদি জনতা, আমার গালে কেন জুতা মারেন? আমার গায়ে কেন জুতা নিক্ষেপ করেন? আমাকে কেন জামাত শিবিরের ছেলেরা যা তা যেভাবে খুশি সেভাবে বকছেন? কারণ এই বাংলাদেশটা আমি স্বাধীন করে দিয়েছি, আর সে কারণেই আজকের এই তৌহিদি জনতা আমাকে এভাবে জুতা নিক্ষেপ করতে পারছেন। এই বক্তব্যগুলো দিচ্ছেন বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা জনাব ফজলুর রহমান সাহেব। আপনারা জানেন দীর্ঘদিন পর্যন্ত এই ফজলুর রহমান বিভিন্ন সময় আলোচনায় সমালোচনায় রয়েছে বাংলাদেশের রাজনীতিতে। ফজলুর রহমান সাহেব সাম্প্রতিক সময়ে এমন কিছু কার্যক্রম শুরু করেছে।